তোমরা একটু 2 মিনিট পরে উঠো তাইলে, আমি একটু এটা একটু একলা উঠাই, কারণ ও একলা ছাড়া পারবে না, দুপুর দুপুর বেলে পড়বে। হ্যাঁ আচ্ছা,
এই যে নৌকা,
সাইডে বয়ে থাকলে হবে না, একটু নামো। আমরা যাবো গা খেললে, আমরা বেশি করতে থাকবো না। এ বিজয়, দুই কর্নার মোবাইলটা ধরে দে, মোবাইলটা ধরে দে,
আরে আরে কানে মিলে 5 মিনিট থাকবো এটার মধ্যে। যতবার বাড়ি হতো 5 মিনিট।
খুলবো। দাঁড়াও দাঁড়াও, আগে বোন উঠবে। আচ্ছা তাহলে উঠো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই তোমার যদি ধুইবা না, বোনরে ধরবা, উঠা পাশে দিয়ে বসে থাকো, বোনরে ধরবা, ও পড়ে গেলে।
তুই উঠবি না? আকাশে যা অবস্থা দেখো না, নামবে।
যাও ওঠো, উঠা উঠা। কেডা কেডা দেখতেছে এখন?
এই যে হলো কল্যাণীর বর, সৌমেন, ওই যে স্বপন তপন কল্যাণীর বর সৌমেন চক্রবর্তী।
না বুঝছি বুঝছি,
আর এলো গৌরাঙ্গ দাস, এটা আমাকে ওই জায়গায় সাংবাদিক দাদা। আর এলো টিচার লীলাদি।
যা তোমার অনেক মানুষ দেখতেছে, তুমি তো লাইভ করে সেই জনপ্রিয় মা। হাই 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 হাই, দে দে। এই আপনি যে পেজটা পাইছেন সেটাই হচ্ছে আমাদের পেজ।
এই বাপি থাম, বুনে একটু উঠুক।
বাবা বাবা তুমি একটু ওঠো, তুমি একটু করো,
ওরা লাফাইতে পারবে না একটাও। লাফানোর মতো।
লাফাও লাফাও। বাবা রে, ওই জায়গায় কি গান চালাইছে।
আমার দাদার মেয়ে, সে হলিউডের নায়িকা হবে, এই জন্য গায়ে মাংস গজায় না।
ওঠো ওঠো ওঠো, না ওঠো তো লাফাবে না, কিনারে না,
এই যে নাচ হচ্ছে,
লাফানো।
এই যে বৌদি,
হ্যালো
এইটা হচ্ছে বৌদি, আর ওটা হচ্ছে বৌদি ভাই বে আই.
বেআই,
এইটা হচ্ছে বৌদি
আমার ফুলটা কি পড়ে গেছে গা?
মনে হচ্ছে নয়।
মাথায় নাই আমার ফুলটা।
জামাই বাবু তো বৌদিকে দেখে নাই, শালা বউ
আরে এটা কি সুন্দর বসানি দেখো, এই যে
কি
কি সুন্দর বসানি দেখো, সিমেন্ট দিয়ে বানাইছে।
বসার জায়গা।
আরে
এবারে টিকিট কাটো, টিকিট ম্যান বসেছে, টিকিট ম্যান। এই যে
না না, এবার তোমরা লাফানি শুরু করো, শুরু করো, আসো।
এই যে আমার
ও থাকুক এই জায়গায় বসা, এই জায়গায় বসো।
পারবে না, পারবে না।
তুমি এনা লাইফ হবে না, তাও কেন?
দাদা দাদা তো দাদার কর্মস্থলে গিয়েছে।
তুমি লাফাও, তুমি লাফাও, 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 লাফাও।
শেষ করো, শেষ করো, শেষ করো, বেশি নেমে যাবো গা।
ও আসবে বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার রাতে আসে, আবার শনিবার রাতে চলে যায়।
বৃষ্টি নামলে কিন্তু পরে আর সময় পাবা না।
আমরা আছি আমাদের
তোমরা লাফাও, এক এক সাইডে যাও গা। হ্যাঁ লাফাও।
ফেলাই দিলা,
ও বাবা রে, এটা লেগে তো এটাই লাফাইতে পারতো না।
কি পারলা ফেলাই দিলা।
দেওয়া আছে,
খেলবই না, খেলবই না।
এইটাই তো, এটা এগুলো লাফাইতে দেবে না। এই মাইয়া,
তা তো জানি তোমরা কে কত লাভ হইয়া।
এই এই তুমি লাফাও, তুমি লাফাও, লাফাও। এই তোমরা কেউ লাফাবো না,
একজন একজন করে
লাফাও, লাফাও।
আমরা দুজন দুজনে একসাথে লাফাবো। এই যে এটা কি হলিউডের নাচ?
ফলো করে দিলাম, thank you ভাইয়া ফলো করে দেওয়ার জন্য।
টলিউডের নাচ।
পেজে সবসময় চোখ রাখেন, আমাদের নিয়মিত আপডেট কিন্তু ওই পেজেই বেশিরভাগ দেওয়া হয়। আর পেজে তো লাইভ করে মানে এখন মানে কিছু হয় না, কারণ পেজে এক মাস পরে অটো লাইভ গুলো ডিলিট হয়ে যায়। এই কারণে আর ফেসবুক থেকে আর লাইভে আসি না, এখন ইউটিউব থেকেই লাইভে আসি।
অফিসে
ওকে বাই, ভালো থাকবেন। অবশ্যই ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ লাইভে থাকার জন্য। তো আসো বাবা, একটু দাদারা লাফাক।
এখন কিন্তু আমরা লাফাবো।
তুমি আবার একটু পরে উঠবা, একটু পরে, একটু জিরায় নাও, জিরা ওই চেয়ারটায় বসবা
আমরা একটু লাফাই যে হয়ে গেছে আমার কন্যাশ্রীর লাফালাফি শেষ।
একটুখানি, এইখানে মার দেবো।
আমার গোয়া লাফানো হবে না।
দাদা একটু লাফাইতেই পারতেছে না।
লাফাও।